আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, ৯৬,৭৩৬ শিক্ষক নিয়োগ আবেদন করবেন যেভাবে, চলুন আমরা বিস্তারিত জেনে নিই দৈনিক শিক্ষা.com এর প্রতিবেদনের মাধ্যমে। পঞ্চম গণবিজ্ঞপ্তি শিক্ষক নিয়োগের আবেদন শুরু হয়েছে ১৭ এপ্রিল বুধবার বেলা ১২টা থেকে। অনলাইনে আবেদন গ্রহণ চলবে আগামী ৯ মে পর্যন্ত। আবেদন ফি জমা দেওয়া যাবে ১০ই মে রাত ১২টা পর্যন্ত। বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ NTRCA এর প্রকাশিত গণবিজ্ঞপ্তি থেকে এই তথ্য জানা গেছে। এবার এমপিওভুক্ত ৯৬,৭৩৬টি শূন্য পদে শিক্ষক নিয়োগের পঞ্চম গণবিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। পঞ্চম ধাপে এই শিক্ষক প্রক্রিয়ায় বিভিন্ন বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান এমপিওভুক্ত বা প্যাটার্নভুক্ত এন্ট্রি লেভেলের শিক্ষক নিয়োগ দেওয়া হবে। এসব পদের মধ্যে বিভিন্ন এমপিওভুক্ত স্কুল কলেজে ৪৩,২৮৬টি পদ এবং মাদ্রাসা ও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানে ৫৩,৪৫০টি পদ রয়েছে। NTRCA আরও জানায়, ২০২৪ খ্রিস্টাব্দের ১ই জানুয়ারি যেসব প্রার্থীর বয়স ৩৫ বছর বা তার কম, তারা শিক্ষক নিয়োগে আবেদনের সুযোগ পাবেন। যেভাবে আবেদন করা যাবে, অনলাইনে আবেদন ফি দেওয়া সংক্রান্ত নিয়ম টেলিটক বাংলাদেশ লিমিটেডের ওয়েবসাইট ngi.teletalk.com.bd এবং NTRCA এর ওয়েবসাইট www.ntrca.gov.bd দেওয়া হয়েছে। আবেদন এবং ফি দেওয়ার নিয়মের বিষয়ে ভিডিও টিউটোরিয়াল নমুনার ডেমো টেলিটক বাংলাদেশ লিমিটেডের ওয়েবসাইটে পাওয়া যাবে। মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগ এবং কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগ থেকে জারি করা সর্বশেষ জনবল কাঠামো এমপিও নীতিমালা অনুযায়ী আবেদনকারীকে কাম্য শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন হতে হবে। প্রার্থীকে আবশ্যিকভাবে কেবল তার শিক্ষক নিবন্ধনের সনদে উল্লেখিত বিষয়ে সংশ্লিষ্ট পদে ও শিক্ষা প্রতিষ্ঠানে আবেদন করতে হবে। আবেদনকারী মিথ্যা তথ্য প্রদান করলে চূড়ান্ত সুপারিশ বাতিল সহ তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। আবেদনকারীর বয়স, আবেদনকারী প্রার্থীর বয়স ১ জানুয়ারি ২০২৪-এ ৩৫ বছর বা তার কম হতে হবে। পছন্দক্রম ৪০টি শিক্ষা প্রতিষ্ঠান। প্রত্যেক আবেদনকারী নিবন্ধন সনদ অনুযায়ী একই পর্যায়ে স্কুল অথবা কলেজে একটি মাত্র আবেদন করতে পারবেন। একজন প্রার্থী শূন্যপদের তালিকা থেকে তার আবেদনের সর্বোচ্চ ৪০টি শিক্ষা প্রতিষ্ঠান পছন্দ দিতে পারবেন। পছন্দ প্রদানের পর কোনো প্রার্থী যদি তার পছন্দ বহির্ভূত দেশের যে কোনো শিক্ষা প্রতিষ্ঠানে চাকরি করতে ইচ্ছুক হন, তবে তাকে ই-অ্যাপ্লিকেশন ফর্মে প্রদর্শিত আদার অপশনের নামের বক্সে ইয়েস ক্লিক করতে হবে। যদি ইচ্ছুক না হন তবে নো ক্লিক করতে হবে। প্রতিষ্ঠান পছন্দের ক্ষেত্রে প্রার্থীকে সতর্কতা অবলম্বন করার পরামর্শ দিয়েছে NTRCA। যেসব প্রতিষ্ঠানের সংশ্লিষ্ট শূন্য পদের বিপরীত কাম্য সংখ্যক শিক্ষার্থী নেই, সেসব প্রতিষ্ঠানে এমপিও পরবর্তী সময় অথবা ভবিষ্যতে বাতিল হতে পারে। বিধায় বিভিন্ন বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান থেকে প্রাপ্ত যেসব এমপিওভুক্ত প্রতিষ্ঠানের শূন্য পদের বিপরীত কাম্য সংখ্যক শিক্ষার্থী নেই, সেসব পদে পরবর্তী সময় বা ভবিষ্যতে নিয়োগের সুপারিশ প্রদান করা যাবে না। কোনো প্রার্থীর যদি স্কুল কলেজ উভয়ে পর্যায়ের সনদ থাকে এবং তিনি যদি উভয় পর্যায়ের পদে আবেদন করেন, তবে তাকে প্রথমে তাকে কলেজ পর্যায়ে বিবেচনা করা হবে। কলেজ পর্যায়ে নির্বাচিত না হলে স্কুল পর্যায়ে বিবেচনা করা হবে। কলেজ পর্যায়ে নির্বাচিত হলে স্কুল পর্যায়ে বিবেচনা করা হবে না। আবেদন ফি: সব আবেদনের জন্য আবেদনকারীকে নির্ধারিত ১,০০০ টাকা ফি প্রদান করতে হবে। নির্ধারিত ফি পরিশোধ না করলে আবেদনটি বাতিল বলে গণ্য হবে। তবে একবার সুপারিশপ্রাপ্ত হওয়ার পর দেশের কোনো স্কুল কর্মরত এমপিভুক্ত অথবা ইন্ডেক্সধারী সমপদে আবেদন করার সুযোগ নেই। তবে স্কুল পর্যায়ে যদি কোনো নিবন্ধন সনদধারী এমপিভুক্ত ইন্ডেক্সধারী প্রাপ্ত প্রার্থীর কলেজ পর্যায়ে শিক্ষক নিবন্ধন সনদ থাকে এবং যদি কলেজ পর্যায়ে এমপিভুক্ত না হন, তবে তার শিক্ষক নিবন্ধন সনদে উল্লেখিত কলেজ পর্যায়ে পদে প্রতিষ্ঠানে আবেদন করতে পারবেন। বিপরীতক্রমে কলেজ পর্যায়ে নিবন্ধন সনদধারীরা এমপিভুক্ত প্রার্থী যদি স্কুল পর্যায়ে শিক্ষক নিবন্ধন সনদ থাকে এবং তিনি যদি স্কুল পর্যায়ে এমপিভুক্ত না হন, তবে তার নিবন্ধন সনদে উল্লেখিত স্কুল পর্যায়ে পদে ও প্রতিষ্ঠানে আবেদন করতে পারবেন। তবে আবেদন করা প্রতিষ্ঠানে নির্বাচিত হলে আগের প্রতিষ্ঠানের সুপারিশ বাতিল বলে গণ্য হবে। তো প্রিয় দর্শক, এই ছিল আমার সর্বশেষ আপডেট তথ্য। বিশেষ সঙ্গে যদি আপনার কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। সকল ভালো থাকুন। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।